আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। কুরবানির ঈদে দেখা যায় যে যে কুরবানিটা দেবে গরু কিংবা খাসি, সেটা কেনাকাটা নিয়ে মহা ব্যস্ত থাকতে হয়। তাই সকালবেলা যে বিভিন্ন পদের মিষ্টি খাবার তৈরির একটা ব্যাপার থাকে, সেটা তেমন একটা নজর দেওয়া হয় না আমাদের বাসায়। জাস্ট কয়েকটা আইটেম, অল্প দু একটা আইটেম করা হয়। তার মধ্যে যেটা বেশি প্রায়োরিটি পায় সেটা হচ্ছে সেমাই। দুধ সেমাইটা আমাদের বাসায় খুবই পছন্দ। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুব সহজভাবে আর মজা করে কিভাবে দুধ সেমাই রান্না করা যায় সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি কিছু বাদাম আর খেজুর ব্যবহার করেছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। আসলে ঘরে যেরকম বাদাম থাকে সেটাই দেওয়া যেতে পারে এবং নাও দেওয়া যেতে পারে। তো সেগুলো আমি একটু কেটে নিয়েছি আর খেজুরটাও আমি কেটে নিয়েছি। খেজুর না থাকলে নাও দেওয়া যেতে পারে, তবে খেজুরটা সেমাইয়ের মধ্যে দিলে সেমাইয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো এটা হচ্ছে দুধ সেমাই, তাই আমি গরুর দুধটাকে আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান দিয়ে সেখানে আমি গরুর জাল করা দুধটা দিয়ে দিয়েছি আর সাথে 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এতে করে দুধটা না খুব সুন্দর ঘন হবে আর সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দুধের মধ্যে খুবই অল্প পরিমাণ তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি, এতে করে সেমাইতে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। আর দিয়েছি পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খাবে ঠিক সে অনুযায়ী চিনিটা ব্যবহার করতে হবে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে আমি ঘন করে নেব। দুধ ঘন হতে হতে অপর চুলায় আমি একটি ফ্রাইং প্যান দিয়ে সেখানে কিছু ঘি দিয়েছি। আর ওই যে বাদাম কেটে রেখেছিলাম না, সেই বাদামগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে দেব। একটু ঘি ব্যবহার করলে সেমাইটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তবে ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে জাস্ট তেল দিয়েও চালিয়ে নেওয়া যায়, তবে ঘিয়ে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। একটু ভাজার পর এখানে আমি কিশমিশ দিয়েছি আর ওই যে খেজুর কেটে রেখেছিলাম না, খেজুরটা দিয়েছি। খেজুর পরে দেওয়ার কারণ হচ্ছে শুরুতে খেজুর দিলে নরম হয়ে গলে যাবে, এখন জাস্ট একটু ভাজা ভাজা হবে। চুলার ফ্লেম মাঝারি রেখে এই বাদামগুলো খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটা সাইডে তুলে রাখছি। একটা প্যাকেট সেমাই নিয়েছি। এই সেমাইগুলা দেখা যায় সবার বাসায় কম বেশি থাকে এবং ঈদে কিংবা যে কোনো আচার অনুষ্ঠানে রান্না করা হয়। তো এই সেমাইটা খেতেও কিন্তু ভারী মজা। তো এরকম একটা সেমাইয়ের প্যাকেটের অর্ধেকটা সেমাই আমি ব্যবহার করব। সেমাইগুলো আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এতে করে ভাজার সময় দেখা যাবে চারপাশে আর ছড়ায় ছিটায় যাবে না। সেমাইগুলোকে ভাজার জন্য আবারও একটু ঘি ব্যবহার করেছি। তারপর সেমাইগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখছেন কিভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যখন দেখব খুব সুন্দর একটা ব্রাউন কালার হয়েছে, গোল্ডেন ব্রাউন কালার, তখন আমি চুলাটা বন্ধ করে দেব।
ঈদের দিন সকালবেলা এরকম একটা সেমাইয়ের রেসিপি থাকলে কিন্তু সবাই খুব প্রশংসা করবে, খুবই মজা করে খাবে। যদিও এটা নর্মাল একটা সেমাই, কিন্তু এভাবে রান্না করলে দেখা যায় এটার টেস্ট বহু বহু গুণে বেড়ে যায় এবং মুখে দেওয়ার সাথে সাথে দেখা যাবে এত বেশি মজা লাগবে যে চোখটা আপনা আপনি বন্ধ হয়ে গিয়েছে। বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। এই তো সেমাইটা ভাজা হয়ে গেছে। আমি অপর চুলায় যে দুধ ঘন হতে দিয়েছি সেখানটায় এসে সবগুলো সেমাই দিয়ে দিচ্ছি। তো আমার আজকের এই রেসিপিটা যারা দেখছেন, যদি ভালো লাগে আজকের রেসিপি তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর পেজ থেকে যারা দেখছেন লাইক দিবেন এবং ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেমাই দেওয়ার পর আমি এখানে ভাজা বাদামগুলো দিয়ে দিয়েছি। এক চিমটি লবণ ব্যবহার করেছি, কারণ মিষ্টি আইটেমে একটু লবণ দিলে না সেটা খেতে অনেক বেশি ভালো লাগে এবং টেস্টও বেড়ে যায়। এবার যার যার মতো করে পরিবেশন করে নিতে পারেন। তো আমার আজকের এই সহজ সেমাই রেসিপিটি কেমন ছিল, দুধ সেমাই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।